আপনি টাকা দিলেই তো এক বোতল বাংলা হয়ে যায়।
কেন? জায়গায় জায়গায় খিল দিয়া দিব, হাঁটতে পারবি না।
হ্যাঁ, শুরু করেন।
আপনারা আসলে কি চান?
আমরা এই দেশে বাংলা মদের ব্যবসা করতে চাই।
সরি, ভিড়িখোরের দেশে আপনি বাংলার ব্যবসা করবেন?
হাগা ক্লিয়ার করতে যেমন পায়খানায় বসে বিড়ি টানতে হয়, তেমনি প্রণেশাখর হতে হলে একটু বাংলা খেতে হয়।
কিন্তু বিজনেসের জন্য এত টাকা কোথায় পাবেন?
আচ্ছা,
প্রথমে আমি আব্বার কাছে যাব।
আপনারে কতবার বলছি 500 টাকা দেন, তা তো করবেন না। আপনি টাকা দিলেই তো এক বোতল বাংলা হয়ে যায়।
কেন কেন আমি টাকা দেব? বাড়িতে ভাত পচিয়ে বানালেই তো হয়। আরে বাড়িতে কি একদিনেই বানানো যায়? আপনি জানেন না আমার এখন পিনিক উঠেছে। পিনিক উঠলে কি মাথা মধ্যে ঠিক থাকে? বিচি মাথায় উঠে গেছে। কেন আমার কি পিনিক ওঠেনি? আমার কি বিচি মাথায় উঠেছিল?
ওই হাঙ্গে নাতিরে যে কেমনে বোঝাই।
শোন, নিজের বাড়িতে নিজে নিজে যদি বাংলা বানিয়ে খেতে পারিস,
তার চেয়ে বড় শান্তি আর কোনো কিছুতে নেই।
বাপের কাছ থেকে টাকা পাননি, তাহলে কিভাবে বিজনেস করবেন?
He is a genius. তার মানে হলো ও বাংলাদেশ ব্যাংক থেকে সব বিড়ি সিগারেট লুট করলো, তারপর বাংলাদেশেই বাংলার ব্যবসা শুরু করলো।
সাব্বাস বেটা।
মিখাইল, ওইটা আমার বাংলা, আমার বাংলা কেউ নিতে পারবো না। জায়গায় জায়গায় খিল দিয়া দিব, হাঁটতে পারবি না।
গাইস, ভিডিওটি কেমন লাগলো বললে না তো? ফটাফট কমেন্টে জানাও ভিডিওটি কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দাও। এরকম ভিডিও যদি আরো পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল প্রেস করে দাও। ভিডিওটি ছিল মূলত তাণ্ডব মুভি নিয়ে। লজ্জাজনক হলেও এটাই সত্যি যে 7 দিন না যেতেই মুভিটি পাইরেটেড ভার্সন বের হয়ে গেছে। কিভাবে এগোবে আমাদের ইন্ডাস্ট্রি? তোমাদের প্রতি একটাই আমার আবেদন থাকবে, আসুন যে কোনো পাইরেটেড মুভিকে না বলি। আর তাণ্ডব মুভি সম্পর্কে আলাদা করে কি বলবো, তোমরা অলরেডি দেখে ফেলেছো। মুভিটি এক কথায় অসাধারণ ছিল। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাবাই।